সোনাই, সোনাই রে, এই সোনাই।
তো বন্ধুরা দেখো, সোনাই ঘুম থেকে ওদিকে উঠে গেছে। এবারে আমি ওর জন্য একটু অল্প করে ভাত রান্না করেছি। এরকমই সকালে আমি করি, অল্প করে করি, কেন কি ঠান্ডা ভাত খেতে ইচ্ছে করে না। ওই জন্য দুপুরে আরেকবার রান্না করব। এখন করেছি হচ্ছে ডিম অমলেট, আর হচ্ছে একটু ঘি দিয়ে দেবো, তাহলে ওর খাওয়া হয়ে যাবে। অন্যান্য দিন একটু ডাল করে দিই অল্প করে। তো চলো ওকে খাইয়ে স্কুলে দিয়ে আসি, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। এই দিকে টিফিন টিফিন রেডি করেছি, সব দেখাচ্ছি সব তোমাদের। বলছিল যে আজকে কেনা টিফিন নেবে। তো যখনই বাজারে যাই তখনই একটু নিউ মরিতে ঢুকি, ওখানে গেলে একটু ভালো ভালো জিনিস পাওয়া যায়, ওর জন্য আরও খেতেও ভালোবাসে এগুলো।
আজকে আর টিফিনের ঝামেলা নেই, বুঝলে তো বন্ধুরা, আজকে টিফিনের ঝামেলা নেই।
তো ওর জন্য এনেছিলাম হচ্ছে মালাই টিক্কা আর হচ্ছে কাবাব এনেছিলাম।
আজকে শুধু একটু ভাত করলাম, ডিম অমলেট, ওটা দিয়ে খাবে।
তো মালাই টিক্কাটা আরও দুটো ছিল, খেয়ে নিয়েছে।
টিফিন নিবে যে কালকে একটু বাজারে গিয়েছিলাম, ওখান থেকে একটু গরম করে দিই না শোনা, অল্প গরম করে দিই,
তারপরে একটা আছে, এটা আমি আজকে একটু গরম করে দিয়ে দেবো। তোকে বলছিলাম যে গরম করে দিই, কেন গরম না করলে খেতে পারবে না, যেহেতু ফ্রিজে ছিল।
তাহলে খেতে পারবে।
আর এবার এটা আবার একদিন পরে আর খাওয়া যায় না, এই জন্য গতকাল যেহেতু গিয়েছিলাম, আজকে স্কুল খোলা, ওর জন্য আজকেই ওকে এটা দিয়ে দিচ্ছি, একটু গরম করে নিচ্ছি।
হটডগ। আর হচ্ছে আরেকটা নিয়ে এসছে হচ্ছে এই যে কী যেন এটার নাম, মানে গরমটা থাকবে।
আর দিয়ে দেবো একটু আপেল দিয়ে দেবো, আপেল খেতেও খুব।
আপেল দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে।
তো বন্ধুরা টিফিন তো ভরে দিয়েছি, টিফিনে যে জলের বোতল রেডি হয়েছে, এদিকে দেখছি আর হ্যাঙ্কিটা একদমই নোংরা হয়ে গেছে, তো ওটা একটু চেঞ্জ করে দিচ্ছি। দেখো যে কেন টিফিনটা এটার মধ্যে পেতে, তারপরে যেহেতু টিফিন করে ওর জন্য যা নোংরা পড়ে এটার মধ্যে, মানে এই ঠোকাটা সব পড়ে, তারপরে আমি চেঞ্জ করে দিই। ওই যে নতুন একটা ধুয়েছি, ওটা আজকে দিয়ে দেবো। চলো চটপট করে টাইম হয়ে গেছে, আর 10 মিনিট আছে, ওকে পৌঁছে দিয়ে আসি। তো বন্ধুরা সোনাইকে তো দিয়ে আসলাম স্কুলের বাসে তুলে। এদিকে আবার আমি কিছু কাপড় চোপড় ছিল, ওগুলো কিন্তু সকালবেলায় কেচে নিয়েছি। ওকে দেওয়ার আগে ওকে খাওয়া মানে খাবার দিয়ে তারপরে আমি কাচতে গিয়েছিলাম, ঝটপট করে কেচে নিয়েছি। দেখো এগুলো মেলে দিচ্ছি, অনেকগুলো কেচেছি আজকে, কেন কি আজকে যেহেতু বৃহস্পতিবার, ওর জন্য সমস্ত বেড কাভার, তারপরে হচ্ছে সোফার যে কাভার হয় ওগুলো সব কেচে দিয়েছি। তো সবগুলো মেলে দিয়ে তারপরে আবার রান্না করব। চলো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। আর সবাইকে গুড মর্নিং বলা হয়নি, সবাইকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি ভালো আছো, যে যেখানেই আছো সুস্থ আছো। আমি লিপি, জলপাইগুড়ি জেলায় ছোট্ট গ্রাম থেকে বলছি। ভিডিওটা আগেই শুরু করে দিয়েছি আর এখন তোমাদের গুড মর্নিং জানাচ্ছি। যাই হোক চলো এবারে রান্না করব। আর সকালবেলা করব রুটি, রুটি খাবো কী দিয়ে দেখছি, একটু সবজি করব, না হয় কালকে ডাল রয়েছে ওগুলো দিয়ে খেয়ে নেব, তারপরে রান্নাটা সারবো। দেখো সবগুলো মেলা হয়ে গেল। চলো এবার দেখো অনেকগুলো কেচেছি আজকে সব।
আর এদিকে দেখো জিরা
যদি মনে হয় ঝাল একটু বেশি খাবে, মানে ঝাল তো কাঁচা লঙ্কা অতটা হবে না, এই যে একটু লাল লঙ্কার গুঁড়ো অল্প একটু দিয়ে দেবে। এই দেখো এটা মুগ ডাল সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি প্রথমে লঙ্কা আর লবণ দিয়ে আর হলুদ দিয়েছি। আর এই পাশে দেখাচ্ছি, এই যে দেখো আমার, এই যে এইখানে হচ্ছে জিরা আর ধনিয়া একসাথে আমি গুঁড়ো করে নিই, আমার বেশ অনেক দিন চলে যায়, অনেক দিন চলে যায়। এই দেখো কত সুন্দর মিহি হয়, অনেক দিন চলে যাবে। আর চলো এখানে ফোড়ন দেবো এখন। এখানে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা দুটো একটু ফাটিয়ে দিয়েছি, চোখে লাগবে তাহলে। তেজপাতা ফোড়নে দিই, কিন্তু তেজপাতা আমি খাই না, মাঝে মাঝে ফোড়ন টোড়নে দিই, কিন্তু আজকে নাই, ওর জন্য এই যে অল্প একটু সাদা জিরা।
আজকে মাছের মাথা দিয়ে করবো, বুঝেছো? এই যে মাছের মাথা সুন্দর করে 2 পিস ভেজে নিয়েছি। মাছের মাথা দিয়ে আমি ডালটা করবো। এই বিড়াল, বাড়ি চলে যা। বাড়ি যাবি না থাকবি আমাদের বাড়ি আজকে বল? আজকে মাছ আছে, মাছের মাথা দিয়ে ডাল হচ্ছে, খাবি বল? তাহলে দেবো, না বললে দেবো না। এই যে একটু আদা দিয়ে দিচ্ছি। মাছের মাথা দিয়ে ডাল খাবি না? মাঝে মাঝে বিড়াল চলে আসছে ঘরের ভেতরে। একটু সুন্দর করে কারা কারা এরকম ডাল খাও, মানে মাছের মাথা দিয়ে ভালোবাসো, তো আমার তো বেশ ভালো লাগে। আর আমার ছেলে মেয়ে সবাই পছন্দ করে। আর আমার বর মশাই কী করে বলো তো, মাছের মাথা ডালে দিতে দেয় না, ভালোবাসে কিন্তু মাছের মাথা থাকলে বলবে মাছের মাথাটা তরকারিতে দিবে, তরকারি তোর বেশ ভালো লাগে। এই যে চলো ফোড়নটা দিয়ে দিচ্ছি। বাবা গরম আছে গো, এটা ধরতে হবে, না ধরলে পড়ে গেল ডাল। ফোড়নটা দিলে যা হয় না। এবার এটাতে হচ্ছে মেন মশলাটা কি জানো তো, মাছের মাথা দিয়ে ডালটা করলে এই যে মেন মশলাটা এটা দিতে হবে, ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া। এই দুটো দিলে যা টেস্ট আসবে না ভাবতে পারবে না। এটা দিয়ে একটু জল দিয়ে দেবো, বেশি ঘন হয়ে গেছে, একটু জল দিয়ে দেবো। দেখো এখন ঠিক আছে, অল্প একটু জল দিয়েছি, বুঝেছো? বেশি টেস্টটা আসবে না, ওই জন্য আগে শুধু বাটি ধোয়া একটু জল দিয়েছি, যেহেতু একটু ঘন বেশি হয়েছে। দেখো হয়ে গেল, একটু বলক দিয়ে তারপরে দিয়ে দেবো অল্প একটু 2 দানা চিনি দিয়ে দেবো। এই যে এই মশলাটা, এটা যে বাড়িতে বানিয়ে নিয়েছি এটা, এই দেখো এটা 2 চামচ দেবো ওটার মধ্যে, 1 চামচ পড়ে গেল, আরেক চামচ দেবো। এই ডালটা হচ্ছে ডবল টেস্ট হয়ে যাবে। দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়, কিচ্ছু লাগে না। কিন্তু এমনি প্লেন ডালের থেকে যদি মাথা দিয়ে করা যায় না, মাছের মাথা দিয়ে দারুণ লাগে। কালারটা বেশি দেখা যাচ্ছে কিন্তু সুন্দর হয়েছে, কিন্তু বেশি হলুদ দেয়নি। লাস্টে একটা জিনিস দেবো, দাঁড়া দেখাচ্ছি। প্রায় ফুটে উঠেছে, চিনি দেবো এই একটু অল্প, না দিলে ভালো লাগে না, একটু দিয়ে দেবো। আমরা কিন্তু ঘটি নয়, কিন্তু আমি সব কিছুতে একটু একটু মিষ্টি দিতে ভালোবাসি, ঘটিদের মতো। আমি কিন্তু বাঙাল, একদম মাছে ভাতে বাঙাল। এবার কি করবো বলো তো, এই মাথাটাকে আমি একটু ঠেসে ঠেসে, দাঁড়া বলছি, শিলপাটা দিয়ে একটু, এটাকে শিলপাটা দিয়ে একটু থেতো করবো। 1 2 3, এই যে দেখো, কেন বলো তো, একটু ছড়িয়ে ছিটিয়ে থাকবে ডালের মধ্যে। এই দেখো, কারণ বেশি গোটা গোটা থাকলে আমার আবার ভালো লাগে না। অনেকে গোটা গোটা করে খেতে পছন্দ করে, কিন্তু এইরকম থাকলে না ডালটা একদম মানে ডালের মধ্যে, এই দেখো এবার মাথাটা পড়ে যাবে ডালে। এটা খেলে না গোটা গোটা দিলে আবার কিন্তু এই টেস্টটা আসবে না আবার, বুঝছো তো? ঢেলে দিচ্ছি, এক হাত দিয়ে না হচ্ছে, এই যে ঢেলে দিচ্ছি। দেখ কতটা তেল বেরিয়েছে। এরকম একটু থেতো করে দিলে না দেখবে যে পুরো ডালের মধ্যে যাবে, সবার পাতে পাতে একটু একটু করে পড়বে। আর গোটা দিলে কী হয়, দুইটা মাথা দুইজনের পাতে পড়বে, আরেকজনের পাতে পড়বে না। এর জন্য আমি একটু একটু করে দিলাম, তার জন্য টেস্টটা, ডালের টেস্টটা একটু বেশি হবে। কাটা কাটা কিন্তু হয় না, মাছে মাথায় কিন্তু কাটা থাকে না অতটা। অনেকে ভাবে যে মাছের মাথা দিলে কাটা কাটা হয়, ভালো লাগে না, যে না খাবে এরকম করে ডালটা দেওয়া যায়। এবার দেখো ফুটে উঠেছে। এবারে দিয়ে দেবো এই যে আমাদের হচ্ছে ঘি, অন্নপূর্ণা ঘি, ওটাই আমরা খাই। এই যে এইটুকু ঘি একটু ডালের মধ্যে দেবো, দেখবে বিয়ে বাড়ি ফেল, মানে বিয়ে বাড়িও ফেল। শোনাই বল ডালটা কেমন লাগে মাছের মাথা দিয়ে? দারুণ লাগে না? আমার সোনাই সেই পছন্দ করে না তো। দেখো এবার দেখো ডালের কালারটা জাস্ট ফাটাফাটি, টেস্টটা হয়েছে না, আমি একটু চেখে দেখলাম জানো, দারুণ হয়েছে। এবার নামিয়ে নেব, বাস অফ করে দিই, আমার ডাল রান্না কমপ্লিট। দেখো গরম গরম ভাত টক, এটা ঘন্ট হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, বুঝলে তো, চিংড়ি মাছ দিয়ে ঘন্ট। এই যে দেখো, এই যে চিংড়ি মাছ, এই যে ছোটো ছোটো চিংড়ি আছে না, বেশি ছোটও না, এই যে কুচি কুচি করে কেটে দিয়েছি চিংড়ি মাছ। এগুলো বেড়ে নেবো দাঁড়াও। আর এদিকে আছে ডাল, এই যে মাছের মাথা দিয়ে ডাল তোমাদের দেখিয়েছি কত সুন্দর হয়েছে। চলো সবাই খেয়ে নেই। তো এই দুইটা পদই করেছি, আর কিছু করিনি কেন থাকবে, তো খেয়ে নেই তারপরে আসছি।